আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, সবাইকে ICT Assistant গ্রুপ থেকে স্বাগতম। তোমাদের জন্য সবচেয়ে বড় সুখবর হলো, আমি আজকে স্পেশাল ঢাকা বোর্ড দুই হাজার পঁচিশের যে বোর্ড প্রশ্নটা হয়েছে সেই প্রশ্নের এমসিকিউ ডিটেলস সমাধান দেওয়ার চেষ্টা করব। তোমরা যারা ক্লাসটি শেষ পর্যন্ত করবা তাহলে তারা এই পুরা প্রশ্নের বিশ্লেষণটা ভালো মতো শিখতে পারবা। দেখো তাহলে প্রথমে আমি আজকে যে প্রথম প্রশ্ন ঢাকা বোর্ড, তোমরা যারা আমাদের পেজে নতুন ICT Assistant পেজটা ফলো দিয়ে দাও, আর সেই সাথে আমাদের ইউটিউব চ্যানেল আইসিটি অ্যাসিস্ট্যান্টটা সাবস্ক্রাইব করে রাখতে পারো, যাতে তুমি প্রত্যেকটা বোর্ডের এরকম বিশ্লেষণ ক্লাসগুলো পেয়ে থাকো। প্রথম প্রশ্ন ছিল এবার ঢাকা বোর্ডে, মিস্টার শাহিন বাসায় ব্যবহৃত ল্যাপটপ, ডেস্কটপ ও মোবাইল ওয়াইফাই এর মাধ্যমে ল্যান নেটওয়ার্ক তৈরি করেন। তিনি উক্ত নেটওয়ার্কের সাথে ওয়ান যুক্ত করতে, দেখো ভালো করে, ওয়ান যুক্ত করতে একটি ডিভাইস ব্যবহার করেন। ঠিক আছে, ওয়াইড এরিয়া নেটওয়ার্ককে যুক্ত করতে। প্রথমে সে বলেছে কি, মিস্টার শাহিন তার ল্যাপটপ, ডেস্কটপ, মোবাইল ওয়াইফাই এর মাধ্যমে ল্যান নেটওয়ার্ক তৈরি করে, লোকাল এরিয়া নেটওয়ার্ক। তোমাদেরকে আমি যখন বেসিক ক্লাসগুলো নিই সব সময় বলি যে ল্যান নেটওয়ার্ক তৈরি করে কে? সুইচ। একটা সুইচ একটা ল্যান নেটওয়ার্ক তৈরি করতে পারে। অনেকবার বলেছে এই ক্লাস, একাধিক হলে কিন্তু সে আর পারে না, একাধিক ল্যান নেটওয়ার্ক তৈরি করতে পারে না, একটা সুইচ একটা ল্যান লোকাল এরিয়া নেটওয়ার্ক তৈরি করতে পারে। তাহলে দেখো এই প্রশ্নটাই হয়েছে, মিস্টার শাহিন ল্যান নেটওয়ার্ক তৈরি করতে কোন ধরনের ডিভাইস ব্যবহার করেন? উত্তর অবশ্যই সুইচ, কারণ ল্যান নেটওয়ার্ক তৈরি করতে হলে কোন ডিভাইসটা ব্যবহৃত হয় তোমরাই বলো, উত্তর হবে সুইচ। ঠিক আছে, যারা মনোযোগ দিয়ে বেসিক ক্লাসগুলো করো আসলে তাদের জন্য এই প্রশ্নটা কোনো ব্যাপারই না। উত্তর হবে কি সুইচ। এবার দুই নম্বর প্রশ্নটা দেখি। দুই নম্বর প্রশ্নে কি বলা হয়েছে, উদ্দীপকে কোন ধরনের নেটওয়ার্ক টপোলজি গড়ে উঠেছে? উদ্দীপক এটা উত্তর হবে হচ্ছে স্টার টপোলজি। এটা অনেকে মনে করেছেন হাইব্রিড টপোলজি হবে, কিন্তু না, এটা হাইব্রিড টপোলজি হবে না। কেন হবে না আমি সেটা একটু ব্যাখ্যা করি। সেটা হচ্ছে কি, এই যে বলা হয়েছে মিস্টার শাহিন প্রথমে একটা ল্যান নেটওয়ার্ক গঠন করেছেন, এটা হচ্ছে সুইচ দিয়ে। সুইচ দিয়ে যখন কোনো ল্যান নেটওয়ার্ক গঠন করা হয় তাহলে সেটা হচ্ছে কি টপোলজি? স্টার টপোলজি, ঠিক কিনা? এবার দেখেন তিনি উক্ত নেটওয়ার্কের সাথে ওয়ান যুক্ত করেন। আসলে ল্যানের সাথে যখন ওয়ান যুক্ত করে তখন যে ডিভাইসটি ব্যবহৃত হয় সেটা হলো রাউটার, এবং রাউটার জিনিসটাও ব্যবহৃত হয় হচ্ছে স্টার টপোলজিতে। স্টার টপোলজিতে রাউটারের মাধ্যমে একটা হাব গড়ে ওঠে ওয়ানের, এটাও হচ্ছে কোথায়? স্টার টপোলজিতে। এখন তোমাদেরকে বলি তো, স্টার প্লাস স্টার এটাকে হাইব্রিড হবে, এটা হাইব্রিড হবে না। হাইব্রিড হবে যে কোনো দুইটা টপোলজির মিশ্রণ। স্টারের সাথে রিং হতে পারে, স্টারের সাথে ম্যাশ হতে পারে, স্টারের সাথে তোমার ট্রি হতে পারে, তখন তুমি বলতে পারবা এটা হচ্ছে একটা হাইব্রিড টপোলজি। কিন্তু এখানে তো স্টারের সাথে স্টার, এটাকে স্টার টপোলজির সম্প্রসারণ বলতে পারবে, এটাকে তুমি হাইব্রিড টপোলজি বলতে পারবে না। সেজন্য এখানে উত্তর লিখতে হবে স্টার টপোলজি, অন্য কোনো কিছু উত্তর লিখলে এটা ভুল হবে। এবং এটা ছিল খুবই কনফিউজিং একটা প্রশ্ন, যেটা সবাই প্রশ্নবিদ্ধ হয়ে গেছে। আসলে এখানে দুইটা ব্রাঞ্চ বলা হয়েছে কি হতে যাচ্ছে।
উদ্দীপকে x is equal to ten, y is equal to twenty হলে এক্স গ্রেটার দেন ওয়াই এবং এক্স is to Y, এই জিনিসটা কি আসলে? এই জিনিসটাও আমাদের প্রোগ্রামিং ক্লাস আমি অনেকবার পড়াইছি, একটু ভালো করে খেয়াল করেন। এই যে দেখেন প্রথমে এক্স এর মান কত? এক্স এর মান হচ্ছে দশ, গ্রেটার দেন বিশ। এটা কি সত্যি? আগে বলেন এটা কি সঠিক?
টেন গ্রেটার দেন টোয়েন্টি এটা সঠিক নয়। এটা যদি সঠিক হতো সে আউটপুট দিত এক্স এর মান, যদি সঠিক হতো সে আউটপুট দিত এক্স এর মান। যেহেতু এটা সঠিক নয়, এটা কি সঠিক? এটা সঠিক নয়। সঠিক না হলে সে আউটপুট দিবে হলো ওয়াই এর মান, তার মানে ওয়াই এর মান কত? ওয়াই এর মান বিশ, উত্তর হবে বিশ। ভালো করে বুঝেন এক্সপ্রেশনটা। যদি আসলে দশ যদি বিশের চেয়ে বড় হতো তাহলে সে বলতো যে এক্স এর মান আউটপুট, কিন্তু দশ কি বিশের চেয়ে বড়? দশ তো বিশের চেয়ে বড় না, এটা মিথ্যা। যখন সে মিথ্যা হবে তখন সে সেকেন্ডটা আউটপুট হিসেবে দিবে, ওয়াই এর মান বিশকে আউটপুট হিসেবে দিবে। কথা বুঝাইতে পেরেছি? কথা কি বুঝতে পেরেছেন কিনা আবার একটু খেয়াল করেন। ধরেন এটা যদি এরকম হতো বিশ গ্রেটার দেন দশ এরকম হতো, তাহলে সে এক্স এর মান বিশটাই আউটপুট দিত। যেহেতু এটা সঠিক প্রথমটা আউটপুট দিবে, যেহেতু সঠিক নয় সেহেতু সে দ্বিতীয়টা আউটপুট দিচ্ছে। এটাই হলো কথা। ওকে, এবার আসেন পরের প্রশ্নটা আমরা দেখি। চার নম্বর প্রশ্নটা, চার নম্বর প্রশ্নটা কি? হার্ডওয়্যার ও সফটওয়্যারের সমন্বয়ে চিত্রায়নকে কি বলে? Virtual reality. এটাতে কোনো ডাউট নাই, কারণ হচ্ছে কি আমরা যদি হার্ডওয়্যার এবং সফটওয়্যারকে একত্রিত করতে না পারি তাহলে আমাদের ভার্চুয়াল রিয়েলিটি গঠন করাটা পসিবল না। কিভাবে বলেন? আমরা জানি ভার্চুয়াল রিয়েলিটির চারটে উপাদান কি কি বলতো? একটা হচ্ছে effector, reality simulator, application, geometry. দেখো ইফেক্টর হচ্ছে হার্ডওয়্যার বেসড, এরপরে রিয়েলিটি সিমুলেটর অনেকটা হার্ডওয়্যার বেসড, আর অ্যাপ্লিকেশন মানে হচ্ছে অ্যাপস বেসড। তাহলে দেখো সফটওয়্যারেরও দরকার আছে, হার্ডওয়্যারেরও দরকার আছে। এরপরে দুইটাকে সমন্বয় করে যে চিত্রায়নটা আমরা তৈরি করি সেটা হচ্ছে ভার্চুয়াল রিয়েলিটি। কথা ক্লিয়ার? আচ্ছা, এবার পরের প্রশ্নটা আসো। বাইনারি ডাটা একদিক থেকে উভয় দিকে স্থানান্তর করতে পারে, সেটা হচ্ছে অবশ্যই শিফট রেজিস্টার। শিফট রেজিস্টারটা দেখতে কিরকম? শিফট রেজিস্টারটা দেখতে হচ্ছে এই যে এরকম, একটার আউটপুট পরেরটার ইনপুট হিসেবে যায়, একটা ফ্লিপ ফ্লপ থেকে আউটপুট বের হয় পরেরটাতে ইনপুট হিসেবে যায়। এরপরে এটাও সেম, একটা ফ্লিপ ফ্লপ থেকে আউটপুট বের হয় পরেরটা ইনপুট হিসেবে যায়। এবং এটা দেখো লেফট থেকে রাইটেও শিফট করতে পারে, রাইট থেকে লেফটেও শিফট করতে পারে। ঠিক আছে, এটা হচ্ছে কি বাইনারি ডাটা একদিক থেকে উভয় দিকে স্থানান্তরিত হতে পারে, একদিক থেকে ওই দিকেও যাবে আবার এই দিকেও আসবে, তার মানে উভয় দিকে কি হচ্ছে স্থানান্তরিত হচ্ছে। এবং এটা হচ্ছে একটা কি, এটা হচ্ছে শিফট রেজিস্টার। এবার আসেন ছয় নাম্বার, নিচের উদ্দীপকটি পড়ো, ছয় ও সাত নম্বর প্রশ্ন উত্তর দাও। মিস্টার রাজীবের নিকট এমন একটি মানুষের নিয়ে যন্ত্র রয়েছে, মিস্টার রাজীবের নিকট এমন একটি মানুষের নিয়ে কি রয়েছে, যন্ত্র রয়েছে, যার সিদ্ধান্ত নেওয়ার মতো হাঁটা চলা স্পর্শন অনুভূতি রয়েছে। তিনি টিউমার অপারেশনে ক্রায়োজেনিক এজেন্ট ব্যবহার করে চিকিৎসা গ্রহণ করেন। এটা তোমরা বুঝতে পেরেছো অলরেডি এটা কিসের কথা বলা হচ্ছে। মিস্টার রাজীবের যন্ত্রটি ব্যবহৃত কোথায়? এটা হচ্ছে একটা রোবটের কথা হচ্ছে, জটিল সার্জারি চিকিৎসায়, জটিল সার্জারি চিকিৎসায় এটা হচ্ছে ব্যবহৃত। এটা খুব সহজ একটা প্রশ্ন ছিল। এবার পরের প্রশ্ন আসেন, পরবর্তী প্রশ্ন সাত নম্বর প্রশ্নটা একটু ভালো করে খেয়াল করো। সেটা হচ্ছে মিস্টার রাজীব উক্ত পদ্ধতিতে চিকিৎসা গ্রহণের কারণ। উক্ত পদ্ধতিতে চিকিৎসা গ্রহণের কারণ কি? অবশ্যই ক্রায়োসার্জারি চিকিৎসায় ব্যয়টা তুলনামূলকভাবে কম এবং কাটাছেঁড়ার তেমন কোনো প্রয়োজন নেই, কারণ এটা যেহেতু অনেকটা ইনজেকশনের মাধ্যমে করা হয় তেমন একটা কাটাছিটা করতে হয় না। তাহলে এই দুইটাই হবে উত্তর, এক আর দুই।
ঠিক আছে, এবার পরবর্তী প্রশ্ন আসো, ওয়ান জিরো ওয়ান ওয়ান জিরো ওয়ানের বাইনারি কমপ্লিমেন্ট কত? এটা খুবই সহজ একটা প্রশ্ন। বাইনারি কমপ্লিমেন্ট মানে কি? একের স্থলে শূন্য, শূন্যের স্থলে এক। তাহলে দেখো উত্তর কি হবে, একের স্থলে শূন্য কোথায় আছে? এই যে একের স্থলে শূন্য, শূন্য এর স্থলে এক, একের স্থলে শূন্য, একের স্থলে শূন্য, শূন্য এর স্থলে এক, একের স্থলে শূন্য, জাস্ট উল্টাই দিলে হয়ে যাবে। এখন দেখো তুমি আসলে এতগুলো সময়ও লাগবে না তোমার, তুমি প্রথমটা দেখেই বুঝতে পারবা। দেখো প্রথম অক্ষরে এখানে সবগুলা তো ওয়ান আছে, সবগুলা তো ওয়ান আছে না, তার মানে কোনোটাই উল্টাই নাই, তাহলে উত্তর হবে কি খ নাম্বার। কথা বুঝতে পেরেছো? দেখো এটা যদি প্রথমটাই তো চেঞ্জ হয়ে যেত, প্রথমটাই তো জিরো, কোনোটাতে যেতে হয় না, এগুলো একটা উত্তর হবে না, উত্তর হবে কোনটা? শুধু খ নাম্বারটা। এটা দেখেই তুমি উত্তরটা দাগাই ফেলতে পারবে। ওকে, আচ্ছা এবার পরবর্তী প্রশ্ন আসেন নয় নাম্বার, ফাইবার অপটিকের ডাটা প্রেরণের জন্য কোন আলোক রশ্মি ব্যবহৃত হয়? আমরা সবাই জানি ফাইবার অপটিকের লেজার আলোক রশ্মি ব্যবহৃত হয়। ডাটা প্রেরণের জন্য কোন আলোক রশ্মি ব্যবহৃত হয়? লেজার। এটা একটু মাথায় রাখবেন জাস্ট। এবার দশ নম্বর প্রশ্ন আসেন, নিচের উদ্দীপকটি পড়ো, দশ এগারো নম্বর প্রশ্ন উত্তর দাও। কামাল একজন ওয়েব ডেভেলপার, সে ক্লায়েন্টের জন্য W W dot all news dot com ওয়েবসাইটটি তৈরি করেন। ওয়েবসাইটটি ব্যবহার করে দেশ বিদেশের খবর জানা যায়। দেখো অনেকে এই প্রশ্নগুলো খুব ভুল করে। কিভাবে ভুল করে? এখানে দেখছো সে মনে করছে কি অল নিউজ, অল নিউজ দেখে সে মনে করে এটা একটা নিউজ সংক্রান্ত, এরকম কিছুই না। তোমাকে মাথায় রাখতে হবে ডট কম আছে, ডট কম মেইন ডোমেইনের যে মেইন টাইপ সেটা কি ডট কম। ডট কম মানে কি? ডট কম মানে হচ্ছে বাণিজ্যিক প্রতিষ্ঠান, এটাই হলো উত্তর। ঠিক আছে, বাণিজ্যিক প্রতিষ্ঠানটা হচ্ছে কি ডট কম। তো সুতরাং ডট কম দেখে বুঝে ফেলতে হবে এটা বাণিজ্যিক প্রতিষ্ঠান। আর যদি ইন্টার ডট আইএনটি দিত আন্তর্জাতিক প্রতিষ্ঠান হতো, আর ডট এডু দিলে শিক্ষা প্রতিষ্ঠান, আর ডট গভ দিলে তখন হতো কি, তখন হচ্ছে কি সরকারি প্রতিষ্ঠান। এবার দেখেন এগারো নম্বর উদ্দীপকে কামালের তৈরিকৃত ওয়েবসাইট ভিজিটের জন্য কোন ধরনের প্রোটোকল ব্যবহৃত? আমি তোমাদেরকে ক্লাসে পড়াইছি, ওয়েবসাইট যখন প্রোটোকল ব্যবহার করে তখন সার্ভারের সাথে যোগাযোগ করার জন্য ওয়েবসাইটকে শো করার জন্য কোন প্রোটোকলটা কাজ করে? এই যে এই প্রোটোকলটা সবচেয়ে বেশি কাজ করে এটা হচ্ছে এইচটিটিপি। এইচটিটিপি মানে কি? Hypertext transfer protocol. Hypertext transfer protocol, এটাই হচ্ছে ওয়েবসাইট সার্ভার থেকে ওয়েবসাইটকে শো করার জন্য কাজ করে, হাইপারটেক্সট ট্রান্সফার প্রোটোকল। ওকে, এটাই হচ্ছে কি উত্তর। এবার দেখো এটা হচ্ছে ফাইলের জন্য, এটা মেইলের জন্য সিম্পল মেইল ট্রান্সফার প্রোটোকল, এটা যে কোনো ফাইল শো করার জন্য ফাইল ট্রান্সফার প্রোটোকল, এটা হচ্ছে ভয়েস ওভার ইন্টারনেট প্রোটোকল ভয়েসের জন্য, ঠিক আছে। আর এটা হচ্ছে কি যে কোনো একটা ওয়েবসাইটকে সার্ভার থেকে শো করার জন্য এই প্রোটোকলটা কাজ করে, যেটা হচ্ছে হাইপারটেক্সট ট্রান্সফার প্রোটোকল। আচ্ছা এবার বারো নাম্বার, ক্যারেক্টার টাইপ ইনপুট দেওয়া যায় কোনটি দিয়ে? এটাও খুব সহজ একটা প্রশ্ন ছিল। এবং দেখেন এটা হচ্ছে পার্সেন্ট সি, আমরা ফরম্যাট স্পেসিফায়ার পড়েছি, ইন্টিজারের জন্য হচ্ছে পার্সেন্ট ডি, ইন্টিজারের জন্য কি পার্সেন্ট ডি, ফ্লোটের জন্য হচ্ছে পার্সেন্ট এফ এবং ডাবলের জন্য পার্সেন্ট এল এফ, আর ক্যারেক্টারের জন্য ডাটা টাইপ যখন ক্যারেক্টার হবে, এই যে ক্যারেক্টার, তখন হবে পার্সেন্ট সি ফরম্যাট স্পেসিফায়ার, ঠিক আছে। তার মানে সে এ বি সি ডি সংক্রান্ত ডাটাকে ইনপুট নিতে কি করবে, সাহায্য করবে।
তেরো নম্বর প্রশ্নটা একটু ভালো করে খেয়াল করেন। নিচের উদ্দীপকটি পড়ো, তেরো নম্বর প্রশ্নের উত্তর দাও। উদ্দীপকটি কি ছিল? আই সমান থ্রি হলে I less than equal fifteen এবং I plus two, ঠিক কিনা? পনেরো পর্যন্ত চলবে এবং দুই করে বাড়বে। দেখো প্রথমে ভালো করে খেয়াল করে শর্ত দিয়েছে কি সাত হলে সাত হলে কন্টিনিউ করবে আর বারো এর উপরে হলে কন্টিনিউ করবে, মানে বারো এর উপরে গেলে কন্টিনিউ করবে। তাহলে আমরা একটু দেখি, প্রথমে দেখো লুপে তিন ঢুকবে, কোনো অসুবিধা নাই, তিনের জন্য আইসিটি প্রিন্ট হবে, এটাতে কোনো ডাউট নেই, ঠিক কিনা? এবার আসো লুপে কে ঢুকবে, তিনের পরে পাঁচ আসবে, পাঁচের জন্য আইসিটি প্রিন্ট হবে, কোনো অসুবিধা নেই, কারণ কোনো শর্তের মধ্যে এটা পড়ে না। কিন্তু সাতের জন্য সে প্রিন্ট হতে পারবে না, কারণ কি বলেছে সাত সমান সাত হলেই কন্টিনিউ করবে, তার মানে এটা সে উপরে পাঠিয়ে দিবে, কন্টিনিউ উপরে পাঠিয়ে দিবে, সাত সমান সাত হলে কন্টিনিউ করবে। এবার নয়, নয় কোনো শর্তের বেড়া জালে নাই, নয় সমান হলে প্রিন্ট করবে। এই যে দেখেন নয় হলে সে প্রিন্ট করা শুরু করবে, ঠিক কিনা? নয় হলে সে প্রিন্ট করা শুরু করবে না, কারণ কেন সাতে এখানে ধরো বলছে I greater than twelve, I greater than নয় তো আর বারোর চেয়ে বড় না, তার মানে নয়ের জন্য আইসিটি প্রিন্ট করবে। এরপর আসবে এগারো, এগারোর জন্যও কিন্তু প্রিন্ট করবে আইসিটি, এগারোর জন্য প্রিন্ট করবে। কেন? এগারো কি বারোর চেয়ে বড় নাকি ছোট? ছোট। এখানে বলছে বারোর চেয়ে বড় হলে প্রিন্ট করবে না, তাহলে দেখো তেরো হলে আর প্রিন্ট করতে পারবে না, তেরো কিসের চেয়ে বড়? বারোর চেয়ে বড়, তার মানে তেরোতে সে কন্টিনিউ করবে। আবার পনেরো বারোর চেয়ে বড়, সুতরাং পনেরোতেও সে কন্টিনিউ করবে। তাহলে টোটাল প্রিন্ট করবে কয়বার? তিনের জন্য, পাঁচের জন্য, নয়ের জন্য, এগারোর জন্য। সাতের জন্যও পারবে না, আর বারো এর উপরে তেরো আর পনেরোর জন্য সে প্রিন্ট করতে পারবে না। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন ছিল, ভালো করে বুঝে করলে এগুলো ইজি। দেখো প্রথমে আবার একটু বলি, প্রথমে দেখো সে তিন ঢুকবে লুপে, তিনের জন্য আইসিটি প্রিন্ট করবে, পাঁচ ঢুকবে প্রিন্ট করবে, কিন্তু শর্ত দেওয়া আছে সাত হলে প্রিন্ট করতে পারবে না, কন্টিনিউ করতে হবে, কন্টিনিউ করবে সাতের জন্য। এরপরে শর্ত দেওয়া আছে কি? এরপরে শর্ত দেওয়া আছে হচ্ছে কি বারো এর উপরে হইতে হবে, কিন্তু নয় তো বারো এর চেয়ে বড় না, এগারো তো বারো এর চেয়ে বড় না, তাইলে প্রিন্ট করবে, কিন্তু তেরো বারো এর চেয়ে বড়, পনেরো বারো এর চেয়ে বড়, তাহলে এক্ষেত্রে সে আর প্রিন্ট করতে পারবে না। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন ছিল। এবার দেখেন পরের প্রশ্নটা দেখি, চোদ্দ নম্বর, ক্লাউড কম্পিউটিং এর সুফল কোনটি? ক্লাউড কম্পিউটিং এর সুফল মানে সুবিধা কি? সুবিধা হচ্ছে আসলে এটা সাশ্রয়ী ও সহজলভ্য, এগুলা এগুলা হচ্ছে আসলে মানে সুফল নয়, তথ্যের গোপনীয়তা বজায় থাকে, এটাও সুফল হতে পারে না, অ্যাপ্লিকেশনের উপর নিয়ন্ত্রণ রাখা যায়, এগুলো হবে না, ঠিক আছে? একমাত্র সাশ্রয়ী ও সহজলভ্য, এটা দেখেই বোঝা যাচ্ছে প্রশ্নটা। আচ্ছা এবার পরের প্রশ্ন আসেন, এই যে প্রশ্নটা ভুল ছিল, একটা একটা পার্ট ভুল ছিল, একটা পার্ট সঠিক ছিল। দেখো এটা ঢাকা বোর্ডের প্রশ্ন, আমি যদি করে দেখাই, এটা হচ্ছে সমান্তরালে। কোনো সার্কিট যদি সমান্তরালে থাকে তাহলে তোমাদেরকে অনেকবার বলেছি সেটা হবে কি সার্কিট, সেটা হবে ধরো আমি যদি ওয়াই ধরি এ অর বি, এটা হচ্ছে অর সার্কিট, যেহেতু প্যারালালি আছে, প্যারালালি থাকলে অর।
এবার পাশে দেখো এ not R B not, পাশে আছে হচ্ছে এ not R B not. এই যে এটাও প্যারালালি আছে, দুইটার মধ্যে গুণ। কেন? কারণ দুইটা আবার সিরিজ, এরা এরা প্যারালাল এই জন্য অর, এরা এরা প্যারালাল এই জন্য অর, আর এদের মধ্যে কি আবার সিরিজ, সুতরাং এরা গুণ। এবার আমরা বের করে দেখি, বের করলে কি হয়, এ ডট এ not গুণ করো, আবার এর সাথে বি not, আবার এ not be, আবার বির সাথে বি not. তাহলে দেখেন এ আর এ নট হচ্ছে zero, B R B not zero, তাহলে রইল কি A B bar plus A bar B. এটাকে কি বলবো আমরা? এটাকে বলবো এ এক্সর বি। সুতরাং এটা আমাদের অলরেডি আছে। এই যে প্রশ্নে তোমাকে এক্সর বিও দিতে পারতো, এ বি বার বা এ বার বি এটাও দিতে পারতো। তাহলে এই যে এটা হচ্ছে এটা এ not be আর হচ্ছে এ বি not, উত্তর হবে এটা। এটা সঠিক আছে, এটা সঠিক আছে, কিন্তু পরের প্রশ্নটা বলছিল যেটাতে সবাই নাম্বার পাবে ঢাকা বোর্ডের। ঢাকা বোর্ডের প্রত্যেক স্টুডেন্ট যে প্রশ্নগুলো ভুল হয় নর্মালি প্রত্যেক স্টুডেন্টদেরকে নাম্বার দেওয়া হয়। এবং আরও একটা কথা হলো, কোনো প্রশ্ন মনে করে ভুল হয়ে গেল, তাহলে যে দাগাইছে সেও নাম্বার পাবে, যে দাগায় নাই সেও নাম্বার পাবে। এগুলোকে ওপেন করে দেওয়া হয়। ওপেন করে মানে কি, এই দুইটা প্রশ্ন ভুল যেহেতু হয়েছে সেই দুইটা প্রশ্ন পুরোপুরি সবাই নাম্বার পাবে। ঠিক আছে, কোন দুইটা ভুল হয়েছে একটু দেখি আমরা। প্রথমে এটা তো আমরা বুঝে গেলাম এক্সর বি। এখন তারা বলেছে ওয়াই এর মান জিরো, যখন এক্সরের মান জিরো কখন হয় আমাকে একটু বলো তো, এক্সরের মান জিরো কখন হয়? এই যে আগে এইদিকে তাকো, সত্যক সারণীর দিকে তাকো, এ আর B zero one zero one. এক্সরের মান জিরো হয় যখন দুইটা জিরো থাকে তখন, আর যখন দুইটা ওয়ান থাকে তখন, তখনই তো জিরো হয়। এবার বাকি সময় হবে এক্সরের মান হচ্ছে ওয়ান। তাহলে তুমি মিলাও তো এখানে কি এরকম উত্তর আছে যে অপশন যেগুলো দিছে, এই যে ওয়ান আর জিরো ফলাফল হবে ওয়ান, জিরো আর ওয়ান তখনও ফলাফল হবে ওয়ান। তাহলে উত্তর আছে শুধু একটা, উত্তর শুধু একটা, কিন্তু অপশনে এরকম কিছুই নেই। অপশনে কি এরকম কিছুই আছে? তারা যদি বলতো এক্সরের মান ওয়াই এর মান কখন ওয়ান হয়, তখন উত্তর হইতো কি জিরো আর ওয়ান থাকলে ওয়ান হয়, জিরো আর ওয়ান থাকলে ওয়ান হয়। এই যে দেখো ওয়ান আর জিরো থাকলে ওয়ান হবে, জিরো আর ওয়ান থাকলে ওয়ান হবে। কিন্তু তারা কি বলেছে, এক্সরের মান কখন জিরো হবে, কারণ আমরা প্রাপ্ত গেট পেয়েছি এক্সর, এক্সরের মান জিরো হবে। তাহলে এখানে রকম অপশন দেওয়া আছে শুধুমাত্র একটা, এটাকে আসলে স্যাটিসফাই করা আরেকটা অপশন তো অবশ্যই এটা লাগতো, এটার সময়ও জিরো হয়। আবার অপশনে দেখো এখানে সিঙ্গেল কোনো দেয় নাই, তার মানে এই প্রশ্নের উত্তরটা ভুল এবং এটা সবাই নাম্বার পাবা। তোমরা শিওর থাকো ষোলো নাম্বার প্রশ্নটাতে ঢাকা বোর্ডের সবাই এক নাম্বার পাচ্ছ, ঠিক আছে, এটা একদম শিওর। এবার দেখেন এফ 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 কোন রং নির্দেশ করে, আমরা সবাই জানি যখন আমরা এইচটিএমএল কালার কোড পড়েছি এটাকে বলা হয় আর জিবি কালার কোড। এই যে আমরা কি বলি R G B colour code, R G B মানে কি রেড গ্রিন ব্লু। এখন দেখো রেড ও এফ এফ দুইশো পঞ্চান্ন, গ্রিনও এফ এফ দুইশো পঞ্চান্ন, আবার ব্লু এফ এফ দুইশো পঞ্চান্ন, তাহলে কোন রং নির্দেশ করে বলো? সবগুলা যখন আমি বারবার বলেছি কালার কোড যখন পড়বা জাস্ট আর জিবি মনে রাখলে হয়েছে, আরও দুইশো পঞ্চান্ন, জিও দুইশো পঞ্চান্ন, ব্লু দুইশো পঞ্চান্ন, একমাত্র সাদা রঙে হচ্ছে সকল কালার উপস্থিত। তার মানে সকল কালার পূর্ণভাবে উপস্থিত আছে, আরও আছে, গ্রিনও আছে, ব্লু আছে, তাহলে এটা হচ্ছে সাদা রং, উত্তর হবে সাদা। এবার দেখেন পরবর্তী প্রশ্ন, আঠারো নম্বর প্রশ্নের উত্তর দাও। এই প্রশ্নটা ভুল ছিল, এই প্রশ্নটাও ভুল ছিল। ঢাকা বোর্ড যারা পরীক্ষার প্রশ্ন উত্তর করেছেন আপনারা এই আঠারো নাম্বারটাতেও ফুল নাম্বার পাবেন। কিভাবে স্যার একটু বুঝাই দেন। এই যে এদিকে দেখেন J is equal to J plus plus, এটা আসলে কোনো আউটপুট জেনারেট করতে পারবে না, এটা আসলে কোনোই আউটপুট জেনারেট করতে পারবে না। আসলে এটা দেওয়া উচিত ছিল হচ্ছে কি জে সমান I plus plus, এটা দেওয়া উচিত ছিল। এটা দিলে কি হতো উত্তর? এটা দিলে জে এর মান হতো পনেরো আর আই এর মান হতো ষোলো, আই এক বেড়ে যেত লাস্টে, তাহলে উত্তর হতো পনেরো আর ষোলো। কথা বুঝতে পারছি? তাহলে এটা স্টেটমেন্টটা লেখা ভুল ছিল। J is equal to J plus plus হলে সে আসলে কোনো ভ্যালু জেনারেট করতে পারবে না। এগুলো তোমরা চাইলে প্রোগ্রামিং রান করেও দেখতে পারো। কিন্তু যদি J is equal to I plus plus দিত তখন দেখতা প্রথম এসে জে এর মান প্রিন্ট করতো ফিফটিন, যেহেতু আগে অ্যাসাইন তারপরে বৃদ্ধি, তারপরে আগে আই এর পরে লাস্টের দিকে বেড়ে যেত, পনেরোর পর ষোলো হয়ে যেত। এখনো প্রথমে আই পনেরো ছিল, জে পনেরোই প্রিন্ট করবে, এরপর আই বেড়ে যেত ষোলো হতো। তাহলে এই নাম্বারটাও সবাই পাবা, ঢাকা বোর্ডের দুইটা নাম্বার সবাই এক্সট্রা পাবা। কেন পাবা এই দুই ভিডিওটা দেখলে বুঝতে পারবে, ক্লিয়ার কিনা? আচ্ছা এবার আসেন জৈবিক বৈশিষ্ট্যের নকশা বা বিন্যাসকে কি বলে? আমরা সবাই জানি আমাদের দেহের যে জৈবিক বৈশিষ্ট্যগুলা বংশগতভাবে হয়ে আসে, আমার বাবার বৈশিষ্ট্য আমার কাছে, আমার দাদার বৈশিষ্ট্য আমার বাবার কাছে, এভাবে যে একটা সিকোয়েন্স, এগুলো নির্ধারণ করে কিসের মাধ্যমে? আমাদের যে ডিএনএ জিনোম আছে, জিনোমের মাধ্যমে। ঠিক আছে, আমাদের জৈবিক বৈশিষ্ট্যের নকশা বা বিন্যাসকে কি বলবো? জিনোম বলবো। এবার পরবর্তী প্রশ্ন দেখেন, কোনটি আন্তঃশাস্ত্রীয় বিজ্ঞান? এই প্রশ্নটা নিয়ে অনেক কনফিউশন, অনেকে জেনেটিক্স ইঞ্জিনিয়ারিং বলে, কিন্তু আসলে এটা সলিড উত্তর হবে হচ্ছে কি বায়ো ইনফরমেটিক্স। আন্তঃশাস্ত্রীয় বিজ্ঞান মানে কি? যেখানে বিভিন্ন বিষয় যুক্ত থাকে। এই যে যেমন ধরো কম্পিউটার সায়েন্স বলো, বায়োলজি বলো, পরিসংখ্যান বলো, কেমিস্ট্রি বলো, এভরিথিং মিলে হচ্ছে যে বিজ্ঞান, সেটাই হলো বায়ো ইনফরমেটিক্স। জৈবিক ডাটা নিয়ে গবেষণা করা। তুমি জৈবিক ডাটা নিয়ে যখন গবেষণা করতে যাবা, তোমার এখানে সফটওয়্যার লাগবে, কম্পিউটার সায়েন্স লাগবে, তোমার এখানে বায়োলজিক্যাল স্টেটমেন্ট লাগবে, তোমার এখানে হিসাবের জন্য পরিসংখ্যান লাগবে, সব কিছু মিলায় হচ্ছে বায়ো ইনফরমেটিক্সের গবেষণা। সুতরাং এটা আন্তঃশাস্ত্রীয় শাস্ত্রীয় বিজ্ঞান যেটা হবে সেটা হবে বায়ো ইনফরমেটিক্স। এই জিনিসটা একটু খেয়াল রাখবেন। আচ্ছা, কোনটি হাফ ডুপ্লেক্স মোডের উদাহরণ? আমরা সবাই জানি এগুলা হচ্ছে অনেকটাই মুখস্থ টাইপের। হাফ ডুপ্লেক্স মোড মানে কি, উভয় দিকের ডাটা প্রেরিত হয়, তবে একসাথে হয় না, উভয় দিক দিয়ে যাবে। এই যে ওয়ান ওয়ে রাস্তার মতো ডাটাটা উভয় দিকে ট্রান্সমিট হবে, তবে একসাথে হবে না। একবার এদিক দিয়ে আসলে এদিক দিয়ে আসতে পারবে না, এদিক দিয়ে আসলে এই যে এটা, যেমন ধরো ছোট রাস্তা যেগুলো আছে, চিকন রাস্তা, একটা গাড়ি এদিক দিয়ে ঢুকতেছে, ওই দিক দিয়ে স্টপ, ওই দিক দিয়ে ঢুকলে এদিক দিয়ে স্টপ, এগুলো হচ্ছে হাফ ডুপ্লেক্স মোড। আর হাফ ডুপ্লেক্স মোডের উদাহরণ হচ্ছে এস এম এস, এটা মাথায় রাখবেন, ঠিক আছে? ওকে, এবার অ্যাসেম্বলি ভাষার নেমোনিক কিট, এগুলো আমরা সবাই জানি। এই যে এটা হচ্ছে অ্যাসেম্বলি ভাষার নেমোনিক হচ্ছে এটা ডিভিশন। এটার জন্য আমরা আরো কি কি জানি, অ্যাড, তারপরে মাল্টিপ্লিকেশনের জন্য এমইউএল, সাব, ডিভিশন, এগুলাকে অ্যাসেম্বলি ভাষার নেমোনিক কোড বা সাংকেতিক কোড বলে, ঠিক কিনা? এই মেইন রিটার্ন আইএনটি, একটা যদি ছোট হাতের আইএনটি দিত, এগুলো সবগুলো হতো তখন হতো কিওয়ার্ড, এগুলো সংরক্ষিত শব্দ প্রোগ্রামিং এর। তাহলে শুধুমাত্র একটাই দেখা যাচ্ছে অ্যাসেম্বলি ভাষার জন্য, সেটা হচ্ছে ডিভিশন, এটা হচ্ছে অ্যাসেম্বলি ভাষার নেমোনিক কোড বা সাংকেতিক কোড। আচ্ছা, পরের প্রশ্ন আসেন। এই যে এবার দেখেন, ঢাকা বোর্ড একটি বইয়ের মূল্য ডাবল এ সিক্সটিন হলে তার সমকক্ষ কত? সমকক্ষটা বের করে নর্মালি ক্যালকুলেটর করলে বেটার। তারপরে একটু দেখাই কিভাবে সমকক্ষগুলো বোঝা যায়। এখানে একটা হেক্সাডেসিমাল দেওয়া আছে, দুইটা এ। আমরা এ মানে দশ জানি, আমরা কি জানি এ মানে হচ্ছে দশ হেক্সাডেসিমালে। তাহলে দশের বাইনারি মান কি? One zero one zero one zero one zero. এবার এই হেক্সাডেসিমাল সংখ্যা থেকে আমরা যখন কোথায় যাব, বাইনারিতে যাই, দেখি ওই উত্তরটা এখানে আছে। দেখছো বাইনারিতে যাওয়ার সাথে সাথে one zero one zero one zero one zero এই উত্তরটা আছে, একটা পেয়ে গেলাম। এবার এটাকে তিন বিট করে ভাগ করে অক্টালে নিয়ে যাই, এই যে অক্টালে নিয়ে গেলাম, দেখি এই যে টু ফাইভ টু দুইশো বাহান্ন, এটাও উত্তরে আছে, তার মানে এটাও আছে টু ফাইভ টু। এরপরে কি আছে বলেন, একশো সত্তর। এবার দেখেন এটাকে আমি যদি ডেসিমেলে নিয়ে যাই, two into eight plus five into eight plus two into eight zero one two, তাহলে এখানে চৌষট্টি দেখুন একশো আঠাইশ, চল্লিশ যোগ হলো দুই, তাহলে এটাতে তো দেখা যাচ্ছে একশো সত্তর আসে, একশো আঠাইশ চল্লিশ একশো আটষট্টি দুই একশো সত্তর, তার মানে দেখো উত্তর তিনোটাই সঠিক। প্রথমে বাইনারিতে নিয়ে গেলাম, এটাও আছে, বাইনারি থেকে তিন বিট করে ধরো অক্টালে নিয়ে গেলাম, এটাও আছে, আবার অক্টালটাকে ডেসিমেলে নিয়ে দেখি এটাও আছে, তাহলে উত্তর হবে এক দুই তিন তিনোটাই। ওকে, এবার দেখো নিচের কোন ট্যাগ ব্যবহার করলে টেবিল সেলের ব্যাকগ্রাউন্ড কালার সবুজ, এটা একদম সহজ। দেখো সেলের জন্য কি ব্যবহার করো আগে সেটা বল, একটা টেবিলের সেলের জন্য কি ব্যবহার করো? অবশ্যই তুমি রো ব্যবহার করো না, রো হচ্ছে কি পুরা রো এর জন্য। তারপরে তুমি টিআর এবং টিডি এটাও হবে না। তাহলে আমরা শুধু সেলের জন্য কি ব্যবহার করি? Table data B G colour green. এই যে ব্যাকগ্রাউন্ড কালার গ্রিন হচ্ছে কি আমার টেবিল সেলের ব্যাকগ্রাউন্ড কালার সবুজ হবে, ঠিক কিনা? কারণ আমাদের শুধু এই জিনিসটা বুঝলে হয়েছে যে একটা সেলের ডাটা যখন আমরা নিই তখন আমরা কি লিখি? Table data. আর টেবিল ডাটার পাশে ট্রিবিউট হিসেবে ব্যাকগ্রাউন্ড কালারটা গ্রিন করে দিলে ওই যে যে টেবিলটা করব সে টেবিলটা আমার কি হয়ে যাবে? সবুজ হয়ে যাবে। এই যে এরকম সবুজ সবুজ হয়ে যাবে।
বুঝতে পারছেন? ডাটাটা নেওয়ার সময় এটা এইভাবে কালারটা ওই সেলটা কি হয়ে যাবে, সবুজ হয়ে যাবে। কথা ক্লিয়ার? এবার আসেন পরের প্রশ্ন, পঁচিশ নাম্বার, হায়ারোগ্লিফিক্স ভাষা হতে বর্তমানে ইমোজি পর্যন্ত কোন কোডের অন্তর্ভুক্ত? এটা হচ্ছে ইউনিকোডের অন্তর্ভুক্ত, ঠিক কিনা? আমরা জানি হায়ারোগ্লিফিক্স থেকে শুরু করে প্রায় পৃথিবীর বর্তমানে একশো চুয়ান্নটা ভাষা ইউনিকোডের মধ্যে কি আছে, অন্তর্ভুক্ত আছে। প্রায় ষোলো বিটের code, two to the power sixteen, পঁয়ষট্টি হাজার পাঁচশো ছত্রিশটা সিম্বল সংক্রান্ত ভাষা। তো এইভাবে বিশ্লেষণ করে করে যখন তুমি প্রত্যেকটা বোর্ডকে সলভ করবা, আমি শিওর তোমার আপকামিং যে এক্সাম, তোমার অবশ্যই পরীক্ষা ভালো হবে। আর আইসিটি অ্যাসিস্ট্যান্টের পেইড বেসে ক্লাস করতে চাইলে তোমরা আমাদের অনলাইন ব্যাচ আছে চট্টগ্রাম চকবাজার, আমার অফলাইন ব্যাচ আছে, তোমরা চাইলে ভর্তি হতে পারবে এবং ইনবক্সে যোগাযোগ করবা। এইভাবেই নিয়মিত ক্লাস পেতে আইসিটি অ্যাসিস্ট্যান্ট পেজটা ফলো দিয়ে রাখতে পারো। সবার জন্য ভালোবাসা রইল। আসসালামু আলাইকুম।